মুখ্য
আন্দোলন বাংলা বর্তমান
পাকিস্তান, আমরা এতদিন মনে করেছি ব্রিটিশরা আমাদেরকে শাসন করছে, সুতরাং তাদের শাসনের আমলে তারা আমাদের দেশকে লুট করেছে, তারা আমাদেরকে শোষণ করছে। যদি আমাদের দেশের মানুষ পরিচালনা করে তাহলে হয়তো আমরা আমাদের অধিকার পাবো, আমরা নিরাপত্তা পাবো, আমরা শান্তি পাবো। কিন্তু আমরা দেখলাম সেখানেও সেই ব্রিটিশ আমলের সেই শাসন, ব্রিটিশ আমলের সেই শোষণ, ব্রিটিশ আমলের সেই লুটপাট চললো। এরপর আমরা পাকিস্তানের বিরুদ্ধে আবার সংগ্রাম করলাম। 1971 সালে আমরা আমাদের এই দেশকে স্বাধীন করলাম। কিন্তু স্বাধীনতার কিছুদিন পরেই আমরা দেখতে পেলাম আমাদের দেশে আবার স্বৈর শাসকের। বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, আমাদের নির্বাচন হলেই কি আমাদের সমস্যার সমাধান হবে? আমরা দেখতে পাচ্ছি না। আমাদের সরাসরি, আমাদের সুস্পষ্ট কথা হলো যে এই বিদ্যমান যে রাষ্ট্র ব্যবস্থা রয়েছে, এই রাষ্ট্র ব্যবস্থা, যে রাষ্ট্র ব্যবস্থা ঔপনিবেশিক আমলে ব্রিটিশরা আমাদের দেশকে শোষণ করার জন্য, শাসন করার জন্য, আমাদের দেশকে লুট করার জন্য যে রাষ্ট্র ব্যবস্থা তারা আমাদের উপরে চাপিয়ে দিয়েছিল, সেই রাষ্ট্র ব্যবস্থাকে রেখে আমরা কোনোদিনও আমাদের মৌলিক অধিকার ফিরে পাবো না। সুতরাং আমাদের প্রস্তাবনা হলো এই রাষ্ট্র ব্যবস্থার মৌলিক পরিবর্তন করতে হবে। এই রাষ্ট্র ব্যবস্থাকে না কোনো জীবন দর্শন হলো এরকম নয়, তারা মনে করে করা হবে সেই
সেটা যাতে সফল হয় এই প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধর্মভিত্তিক চর্চা বা ধর্মের আলোকে রাষ্ট্র পরিচালিত হবে, এই বিষয়টি গণতান্ত্রিকভাবে কতটুকু কিভাবে কি করা যায় এই বিষয়টা নিয়ে।
যুগে যুগে যত নবী রাসূল আসছেন, তারা সবাই এই নারীদের সম্মান এবং অধিকার প্রতিষ্ঠা করার জন্য নিরলসভাবে সংগ্রাম করে গেছেন। কিন্তু আমরা ইতিহাসে দেখতে পাই এবং বিভিন্ন সভ্যতায় দেখতে পাই যে এই নারীদেরকে আসলে বিভিন্ন ধরনের দেশাচার এবং লোকাচার দিয়ে, বিভিন্ন ধরনের ধর্মীয় ফতোয়া দিয়ে তাদেরকে গৃহবন্দী করে রাখা হয়েছে, বাক্সবন্দী করে রাখা হয়েছে। আমরা মিশরীয় সভ্যতায় দেখতে পাই মুসা আলাইহিস সালামের সময়ে, সেই সময়ে নারীদের কোনো অধিকার ছিল।